উনিশশো নব্বই সালের চব্বিশে এপ্রিল বিজ্ঞানীরা যখন প্রথমবার মহাকাশে hubble telescope লঞ্চ করেছিল, তখন সেটা ছিল মহাকাশ বিজ্ঞানের ইতিহাসের সবথেকে বড় সাফল্য। আমরা আগাগোড়ায় পৃথিবী থেকে গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সির উপরে নজর রাখতাম এবং গবেষণা করতাম। পৃথিবী থেকে এ সমস্ত অবজেক্টের উপরে নজর রাখার সময় বায়ুমণ্ডলের কারণে আমরা অনেক সময় অনেক কিছু সঠিকভাবে দেখতে পারতাম না। তারপর বিজ্ঞানীরা hubble telescope নির্মাণ করে এবং সেটা মহাকাশে পাঠায়। এটা ছিল প্রথম এমন টেলিস্কোপ যেটা পৃথিবী থেকে কয়েকশো কিলোমিটার দূরে মহাকাশ থেকে অনেক দূরের অবজেক্টটা সঠিক ছবি ক্যাপচার করত। যদিও এটা লঞ্চ হওয়া মাত্র এই টেলিস্কোপের কাছে একটা সমস্যা দেখা দেয়া, যার ফলে টেলিস্কোপটা ছবি ক্যাপচার করলেও সেই ছবিগুলো ঝাপসা উঠছিল। কয়েক বিলিয়ন ডলারের প্রজেক্ট হওয়া সত্ত্বেও এই ছোট্ট ভুলটা সম্পূর্ণ বিজ্ঞান জগৎকে চিন্তায় ফেলে দিয়েছিল। প্রায় তিন বছরের পরিশ্রমের পর বিজ্ঞানীরা হাবেল টেলিস্কোপের কাজ ঠিক করেন। তারপর আমাদের সামনে ব্রহ্মাণ্ডের সেই সত্যিটা উঠে আসে, যেটা আমাদের চিন্তাধারা বদলে ফেলে। হাবেল তার ত্রিশ বছরের সফরে প্রায় তেরো লক্ষেরও বেশি অবজারভেশন করেছে এবং হাজার হাজার গ্যালাক্সি, নীহারিকা, নক্ষত্র এবং গ্রহের ছবি ক্যাপচার করেছে। hubble telescope প্রত্যেক সপ্তাহে বিজ্ঞানীদের কাছে প্রায় বিশ গিগাবাইট ডেটা ট্রান্সফার করে, যার ফলে এটা নিশ্চিতভাবে বলা যায় যে এই টেলিস্কোপটা আজও মহাকাশ বিজ্ঞানের প্রাণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তবে লক্ষ লক্ষ ছবি ক্যাপচার করা এই টেলিস্কোপটা এমন কিছু ছবি ক্যাপচার করেছে যেটা সম্পূর্ণ মহাকাশ বিজ্ঞানকেই পাল্টে ফেলেছে, যার মধ্যে একটা ছোট বিন্দুতে হাজার হাজার গ্যালাক্সির ছবি থেকে শুরু করে তেরো বিলিয়ন বছরের পুরনো ছবি ক্যাপচার করে। এই টেলিস্কোপটা সবাইকে চমকে দিয়েছিল। আর এই ছবিগুলো না থাকলে আমরা কখনোই মহাকাশ বিজ্ঞানকে ভালোভাবে বুঝতে পারতাম না। যদি হাবেল এই সমস্ত ছবি ক্যাপচার না করত, তাহলে আজ আমাদের কাছে মহাকাশ সম্পর্কে যেটুকু তথ্য আছে তার বেশিরভাগটাই থাকত না। এতদিনেও বিজ্ঞান অনেক পিছিয়ে থাকত কিংবা সম্পূর্ণ অন্যরকম হতো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের হাবেল টেলিস্কোপের ক্যাপচার করা এমনই কিছু গুরুত্বপূর্ণ ছবি দেখাব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো পঞ্চাশ সালে নাসার বিজ্ঞানীরা হাবেল টেলিস্কোপকে একটা বিশেষ জায়গায় ফোকাস করার জন্য সেট করেন। এই জায়গাটা উর্সা মেজর কনস্টেলেশনের পাশেই ছিল, তবে এই জায়গাটা অত্যন্ত ছোট ছিল। উর্সা মেজরের ছাব্বিশ আর্ক মিনিট সমান জায়গা হাবেলকে ফোকাস করার জন্য রাখা হয়। বিশাল মহাকাশে ছাব্বিশ আর্ক মিনিট জায়গা অনেকটা ছোট একটা এলাকা, যেখানে ফোকাস করে হাবেল সেই জায়গার ছবি ক্যাপচার করার চেষ্টা করছিল। সাধারণত যখনই হাবেলের সাহায্যে কোনো গ্রহ বা ছবি ক্যাপচার করার চেষ্টা করা হয়, তখন সেটাকে সরাসরি সেই গ্রহ বা নক্ষত্রের দিকে ঘুরিয়ে দেওয়া হয়, যাতে অবজেক্ট থেকে আসা আলো রিসিভ করে hubble telescope একটা পারফেক্ট ইমেজ ক্যাপচার করতে পারে। তবে বিজ্ঞানীরা এবার কিছু ভিন্ন পরিকল্পনা করেছিলেন। তারা হাবেলকে এমন একটা অংশে ফোকাস করার জন্য সেট করেন যেটা আজ পর্যন্ত কেউ কখনো অবজার্ভ করেনি।
এই অংশটা পৃথিবী থেকে খালি চোখে বা অন্যান্য টেলিস্কোপের সাহায্যে দেখলে একেবারে অন্ধকার দেখতে লাগে। উর্সা মেজর কনস্টেলেশনের সাতটা নক্ষত্র একটা গ্রুপ আছে, যা সপ্তর্ষি মণ্ডল নামে পরিচিত। একে ইংরেজিতে বিগ ডিপার বলা হয়। বিজ্ঞানীরা সপ্তর্ষি মণ্ডলের উপরের একটা ছোট এলাকা নির্বাচন করেন এবং সেখানে hubble telescope এর মিরার সেট করে দেন। hubble telescope এর ক্যামেরা একটানা দশ দিন পর্যন্ত এখানে একাধিকবার অবজারভেশন করে এবং তিনশো বিয়াল্লিশটা ছবি ক্যাপচার করে। এই সমস্ত ছবি প্রসেস করার পর বিজ্ঞানীরা শেষ পর্যন্ত যে ছবিটা পান সেটা আজ পর্যন্ত পাওয়া প্রথম এমন ছবি ছিল, যেখানে একটা ছোট বিন্দুর মধ্যে আমরা তিন হাজারের অধিক গ্যালাক্সি দেখতে পেয়েছিলাম। পরবর্তী সময়ে বিজ্ঞানীরা এই ছবিটার নাম দেন হাবেল ডিপ ফিল্ড। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে প্রথমে বিজ্ঞানীদের হাবেল ডিপ ফিল্ডের ছবি ক্যাপচার করার কোনো ইচ্ছাই ছিল না। তারা শুধুমাত্র সপ্তর্ষি মণ্ডলের সামনের অংশে ফোকাস করে এটা দেখতে চেয়েছিলেন যে হাবেল কতটা নির্ভুলভাবে দূরবর্তী গ্যালাক্সির ছবি ক্যাপচার করতে পারে। এই ছবিটার দিকে ভালো করে দেখলে আপনারা এই জায়গাটার আশেপাশে অনেক নক্ষত্র দেখতে পাবেন। তবে এখানে আপনারা নীল রঙের যে বিন্দুটা দেখছেন সেটা হল গ্যালাক্সি। প্রত্যেকটা গ্যালাক্সির মধ্যে কয়েক বিলিয়ন নক্ষত্র আছে এবং সমস্ত গ্যালাক্সি থেকে একটানা পৃথিবীর দিকে আলো আসে, যেটা hubble telescope অনুসন্ধান করেছিল। প্রায় তিন হাজারের অধিক গ্যালাক্সি থেকে আসা লাইট ভিন্ন ভিন্ন সময়ে হাবেলের কাছে এসেছিল, যার সাহায্যে আমরা এটা জানতে পারি যে এই গ্যালাক্সিগুলো বাস্তবে কেমন দেখতে এবং এগুলো আমাদের পৃথিবীর থেকে কত দূরে আছে। ব্রহ্মাণ্ডে আমরা যত দূরের কোনো জিনিসের দিকে তাকাই তত সঠিকভাবে আমরা ব্রহ্মাণ্ডের সৃষ্টির প্রক্রিয়াটা বুঝতে পারি। হাবেল ডিপ ফিল্ডে উপস্থিত এই গ্যালাক্সিগুলোর মধ্যে কিছু কিছু এতটাই দূরে আছে যে পৃথিবীতে সেই সমস্ত গ্যালাক্সি আলো এসে পৌঁছাতে বারো বিলিয়ন বছর সময় লেগেছে। অর্থাৎ এখন আমরা যে ছবিটা দেখছি সেটা বারো বিলিয়ন বছর আগের ছবি। এই ধরনের ছবির সাহায্যে আমরা ব্রহ্মাণ্ডের উৎপত্তি থেকে গ্যালাক্সির নির্মাণ চক্র সহজেই বুঝতে পারি। পঁচিশ বছর আগে ক্যাপচার করা হাবেল ডিপ ফিল্ডের ইমেজকে এই জন্য এতটা স্পেশাল বলে মনে করা হয়। এই ছবিটা দেখার পর থেকে বিজ্ঞানীরা ব্রহ্মাণ্ডের প্রারম্ভিক সময়ের বিজ্ঞানকে কিছুটা হলেও বুঝতে পেরেছিলেন। hubble telescope অত্যন্ত সেন্সিটিভ একটা টেলিস্কোপ, তাই যখন কোনো নক্ষত্র থেকে তরঙ্গ নির্গত হয় তখন হাবেল সেটা খুব সহজে অবজার্ভ করতে পারে। তবে যেহেতু ব্রহ্মাণ্ড একটানা প্রসারিত হচ্ছে, তাই যখন কোনো অবজেক্টের থেকে লাইট বের হয় তখন তার তরঙ্গ এই প্রসারণের কারণেই ক্রমশ ছড়িয়ে পড়ে। এই জন্যই যখন hubble telescope সেই অবজেক্টের লাইট রিসিভ করে তখন তার তরঙ্গ প্রারম্ভিক তরঙ্গের তুলনায় অনেকটাই বেশি হয়ে থাকে। একে রেড শিফট বলা হয়। এই ঘটনায় অনেক দূরে থাকা কোনো অবজেক্টের থেকে যখন লাইট বের হয় এবং আমাদের কাছে পৌঁছায় তখন তার তরঙ্গ অনেক বড় হয়ে যায়। এটা হলো রেড শিফট ইফেক্ট। যখন কোনো অবজেক্টের লাইট অনেক বেশি রেড শিফটেড হয়ে যায় তখন তার তরঙ্গ এত বেশি প্রসারিত হয়ে যায় যে সেটা হাবেলের ভিউ রেঞ্জ থেকে অনেক বেশি এগিয়ে যায়। যখন hubble telescope তৈরি করা হয়েছিল তখন তার প্রধান উদ্দেশ্য ছিল বিলিয়ন আলোকবর্ষ দূরে উপস্থিত গ্যালাক্সির ছবি ক্যাপচার করা।
দুই হাজার ষোলো সালের রেড শিফটের সাহায্যে মানব ইতিহাসের সবথেকে পুরনো ছবি ক্যাপচার করে hubble telescope. এই কাজটা করে দেখিয়েছিল। এটা ছিল গ্যালাক্সি জিএনজেড ইলেভেন এর ছবি, যেটা পৃথিবী থেকে বত্রিশ বিলিয়ন আলোকবর্ষ দূরে আছে। তবে আমরা এর থেকে যে লাইটটা করেছি সেটা কমপক্ষে তেরো বিলিয়ন চল্লিশ কোটি বছর পুরনো। এই গ্যালাক্সিটাকে দেখে আমরা বিগ ব্যাং এর অনেক কাছে চলে যাই। বিগ ব্যাং একশো আটত্রিশ বিলিয়ন বছর পূর্বে ঘটেছিল, আর এই গ্যালাক্সি থেকে আসা লাইট একশো চৌত্রিশ বিলিয়ন বছর পুরনো। এই ছবি থেকে আমরা অনুমান করতে পারি যে প্রারম্ভিক সময়ে কিভাবে ব্রহ্মাণ্ডে গ্যালাক্সি তৈরি হয়েছিল। তেরো বিলিয়ন বছরের পুরনো এই ছবিটা ক্যাপচার করার সময় হাবেল অনেক সমস্যার মুখোমুখি হয়েছিল। এই গ্যালাক্সির ছবিটা আমরা এই জন্য পেয়েছি কারণ হাবেল ব্রহ্মাণ্ডের যে এলাকায় করেছিল সেখানে খুব কম সংখ্যক নিউট্রন গ্যাস ছিল, যার ফলে হাবেল একটা স্বচ্ছ ফোকাস পয়েন্ট পেয়ে গিয়েছিল। পাশাপাশি এই গ্যালাক্সি থেকে আসা লাইটকে সামনে উপস্থিত অন্য গ্যালাক্সির গ্র্যাভিটির সাহায্যে বাঁকিয়ে দিয়েছিল, যার ফলে গ্যালাক্সিটা ঢেকে যাওয়া সত্ত্বেও নিজের লাইট হাবেল পর্যন্ত পাঠাতে সফল হয়েছিল। একে গ্র্যাভিটেশনাল লেন্সিং বলা হয়। যে কোনো অবজেক্টের লাইট অন্য কোনো অবজেক্টের গ্র্যাভিটেশনাল পুলের সাহায্যে মুড়ে দেওয়া হয়। এর ফলে যখন কোনো লাইট টেলিস্কোপ থেকে দূরে চলে যায় তখন সেটা বেঁকে গিয়ে সরাসরি টেলিস্কোপের মধ্যে রিসিভ হয়, যার ফলে টেলিস্কোপ সহজেই সেই লাইট দেখতে পায়। গ্যালাক্সি জিএন জেড ইলেভেন এর ছবিটাও হাবেল টেলিস্কোপে এইভাবে ক্যাপচার হয়েছিল। বন্ধুরা, এখানে আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠছে যে ব্রহ্মাণ্ড তো চোদ্দ বিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছে, আর কোনো জিনিস আলোর গতিবেগের থেকে দ্রুত চলতে পারে না, তাহলে এই গ্যালাক্সি আমাদের থেকে বত্রিশ বিলিয়ন আলোকবর্ষ দূরে কিভাবে আছে? বন্ধুরা, এর পেছনে সবথেকে বড় কারণ হল ব্রহ্মাণ্ডের একটানা সম্প্রসারণ। উনিশশো পঁচানব্বই সালে hubble telescope দ্বারা ক্যাপচার করা হাবেল ডিপ ফিল্ডের ছবি এবং দুই হাজার ষোলো সালে ক্যাপচার করা গ্যালাক্সি জিএন জেড ইলেভেন এর ছবি জ্যোতির্বিজ্ঞানের সবথেকে গুরুত্বপূর্ণ ছবি। আমাদের ব্রহ্মাণ্ড তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, কিন্তু আমাদের টেলিস্কোপের সীমাবদ্ধতার জন্য আমরা শুধুমাত্র তেরো আলোকবর্ষ পর্যন্তই দেখতে পাই। এই দুটো ছবি ছাড়া হাবেল তার দীর্ঘ ত্রিশ বছরের সফরে এখনও পর্যন্ত কয়েক লক্ষ ছবি ক্যাপচার করেছে। দুই হাজার তিন সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে দুই হাজার চার সালের জানুয়ারি পর্যন্ত hubble telescope ব্রহ্মাণ্ডের এক জায়গায় ফোকাস করে Hubble ultra deep field image capture করেছিল, যেখানে খুব ভালো জায়গার মধ্যে আমরা দশ হাজারের অধিক গ্যালাক্সি দেখতে পাই। যদিও hubble telescope এখনও পর্যন্ত কাজ করছে। বিজ্ঞানীরা অনুমান করছেন যে দুই হাজার ত্রিশ সাল নাগাদ হাবেল পৃথিবীর এতটাই কাছে চলে আসবে যে পৃথিবীর বায়ুমণ্ডলেই ধ্বংস হয়ে যাবে। তাই বিজ্ঞানীরা নতুন প্রজন্মের টেলিস্কোপ নির্মাণের দিকে বেশি গুরুত্ব দিচ্ছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত হাবেল টেলিস্কোপের সম্পর্কে যে বিষয়গুলো আলোচনা করা হলো সেগুলো কি আপনি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।